হ্যাঁ পৃথিবীর মানুষ, হ্যাঁ আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে, অনেক কাজ করবে, যে কাজগুলোর মধ্যে তোমাদের গুনাহ হয়ে যাবে। হ্যাঁ বান্দা, তোমরা গুনাহ করবে তাও আমি ভালো মতো জানি, তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি। বান্দারে, পাপ করার পরে, গুনাহ করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ, রব্বানা যালামনা, বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তুরহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বলে বলে মসজিদে কেঁদেছো, আসরের নামাজ পড়ে কেঁদেছো, যোহরের নামাজ পড়ে কেঁদেছো, মাগরিবের পড়ে কেঁদেছো, এশার নামাজ পড়ে কেঁদেছো। এ বান্দা, নামাজের মুসল্লা যখন বসে যাও, আমি আল্লাহকে তোমরা বারবার বলো, আল্লাহ গো আমার গুনাহ মাফ করে দাও, তারপরও আমি তোমাদের গুনাহ মাফ করে নিই। তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায়, তোমার বিবি যখন ঘুম যায়, তোমার ছেলে যখন ঘুম যায়, তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওযু বানিয়ে নামাজের মুসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও, রব্বুল আলামিন, পৃথিবীর কোনো মানুষ আমার গুনাহ সম্পর্কে জানে না, তুমি আমার গুনাহ সম্পর্কে জানো। আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না, বিবি গুনাহ করেছে আমি জানি না, আল্লাহ তুমি সব কিচ্ছু জানো, হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ বলে, তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি, তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না। আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা, বান্দারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না। এ বান্দা, আকাশ পরিমাণ যদি গুনাহ করো, পাতাল পরিমাণ যদি গুনাহ করো, সাগরের পানি পরিমাণ যদি গুনাহ করো, পাহাড় তুলনায় যদি তুমি গুনাহ করো, আমার দরবার থেকে তুমি নিরাশ হইও না। এ বান্দা, আমি তোমাকে একটি রাস্তা বাতাই দিচ্ছি, একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি, সেই পথটি কোন পথ তোমরা জানো? ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা, বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম, সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বান্দা, আমার নবীর দরবারে গিয়ে কেঁদে কেঁদে তোমরা বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়াকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ Quran এ বলেছে, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আল্লাহ বলেছে, হ্যাঁ বান্দা, তোমরা ডানে না গিয়ে, বামে না গিয়ে, পিছে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও। আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবারে তোমরা তওবা করো। তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে, আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম, গ্যারান্টি দিয়ে দিলাম, আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে, সঙ্গে সঙ্গে বান্দা তোমার অতীতের জীবনের কবিরা সগীরা গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহকে যদি দেখতে হয়, আল্লাহকে যদি পেতে হয়, খোদা কে কসম একটি রাস্তা খোলা, সেটা হচ্ছে নবীর মহব্বত। আর নবীকে যদি পেতে চাও, সমস্ত জেলায় থানায় যে সমস্ত আউলিয়া কেরামের মাজার বা আউলিয়া কেরাম বর্তমান এসে, তাদের কাছে যাও। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, উসিলাকে তোমরা সুন্দরভাবে খুশি রাখো। যদি উসিলা যদি খুশি হয়, ওলি আল্লাহ, মা বাপ, নবী খুশি, নবী যদি খুশি হয় আল্লাহ খুশি। আল্লাহ। গোসলের পরে তোমাকে আসবে পুরুষ ভাই বাবাদের কি দিবে 3টা কাপড়, আর মা বোনকে দিবে 5টা, ঠিক কিনা? পুরুষ 3টি, মা বোন 5টা। কাপড়টা পরিধান করার পরে 3টা গিরা দিবে, বান দিবে, একটা মাথার দিক, একটা মাঝখানে, একটা পায়ের নিচে। কয়টা? এই বান খোলার মতো মেম্বারের ক্ষমতা নাই, আবু সুফিয়ান আবিদ আল কাদের ক্ষমতা নাই, আপনাদের ক্ষমতা নাই, সভাপতির ক্ষমতা নাই, ইউনির ক্ষমতা নাই, ওসির ক্ষমতা নাই, রাষ্ট্রপতির ক্ষমতা নাই। বান কয়টা? তুমি সোজা হয়ে তুমি মরাখাটের মধ্যে শুয়ে আছো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ বান্দা বান্দি, যুবক যুবতী, কি বুঝোস কি বুঝোস? আমি আল্লাহ তোমাকে মাটির থেকে তৈরি করেছি, আবার পুনরায় মাটির মধ্যে নিয়ে আসবো, আবার পুনরায় মাটির থেকে জিন্দা করব। সবে একটু সুন্দর করে বলুন, সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ আল্লাহ। নবীর উসিলায় এক্ষুনি আমাদের কবিরা সগীরা গুনাহ মাফ করে দাও। বাবা বুঝবে না, মা বুঝবে না, কোন মা, যেই মা 10 দিন 10 মাস 10 দিন পানি নিয়ে চলে, মা বুঝবে না। হঠাৎ করে বলবে মা একটু পানি দাও, হঠাৎ করে বলবে একটু বালিশ দাও, হঠাৎ করে বলবে পাকা দিয়ে একটু পাকা করো। কেউ কিছু বুঝবে না, নানার দিক দাদার দিক কেউ বুঝবে না, তুমি একটু ছটফট করবে। কিন্তু মদিনার নবী মদিনার থেকে ডাক দিয়ে বলবে, মত্রে তুই যে ডাইনে বামে বারবার চাচ্ছিস, কেন চাচ্ছিস কেউ জানে না, কিন্তু তুই তো আমার উম্মত। আমি মদিনায় সবুজ গম্বুজের নিচ থেকে, রওজা মুবারক থেকে তোর এই ভালো মন্দ আমি নবী দেখতে পাই।
উম্মত কেউ নেই, তোর বিপদ, দুনিয়ার থেকে তুই কবরে যাবি, যাওয়ার আগে তোর না জান প্রাণ নিঃশ্বাস বডি থেকে শরীর থেকে বাইর হবে। আল্লাহু আকবার। পৃথিবীর কেউ জানে না, কিন্তু আমি নবী ওই মুহূর্তে তোকে দেখি এবং তোর কি হয় তাও আমি বুঝি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, একটু একটু জোরে হবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু নূর মুহাম্মদ নূর মুহাম্মদ নূর মুহাম্মদ নূর মুহাম্মদ লা ইলাহা সালাতুন ইয়া রাসূল। आके आमद नौ फलक में रजू अंबिया औलिया मुहताजू सलातुन या
মুহাম্মদ মুস্তাফা নূরুন
আলা নূর
শহ আরদু
সমা নূরুন আলা নূর সালাতুন ইয়া
আল্লাহ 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 क्या मुबारक
नाम है,
अल्लाह अल्लाह
सुनियो का काम है सलातुन या
रसूल अल्लाह सलामुन या हबीब अल्लाह
मरहबा या
मरहबा या मरहबा বলেন, কবরে নেওয়ার মালিককে?
আল্লাহ।
সব ক্ষমতার মালিককে?
আল্লাহ।
এবার সুন্দর করে বলেন, আমাদের হায়াত কার কাছে?
আল্লাহর কাছে।
মৃত্যু কার কাছে?
আল্লাহর কাছে।
এই রাত্রে এই মুহূর্তে আল্লাহ আমাদেরকে মৃত্যু দেওয়ার ক্ষমতা আছে কিনা? প্রাণ দুরূদ শরীফ পড়ুন। সন্ধ্যার পরে এক বাপের চার সন্তান এক ঘরে থাকে, দুই মেয়ে এক ঘরে থাকে, পরিবার এক ঘরে থাকে। আমরা কবরে গিয়ে নবী চাই কি চাই না? ডান হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলো, মহাব্বতে বলো, বলো আমরা কবরে নবী চাই কিনা? আমাদের নবী কয়জন? বলেন কয়জন? রওজা শরীফে কি জিন্দা না মরা? কিন্তু সবাই একটা নিয়ত রাখবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার, আপনার, ওনার, তার সবার মৃত্যু হবে, কেউ থাকবে না। সেই কবরের চিন্তা আল্লাহর হাবিব সরকার কায়নাতকে মোহাব্বত করে এটা দুরূদ শরীফটি আওয়াজ বাড়ান। মারহাবা ইয়া
মারহাবা ইয়া মারহাবা রহমাতাল লিল আলামিন মারহাবা।
জলওয়াগর হো ইয়া ইমাম আল মুরসালিন, জলওয়াগর হো রহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া
মারহাবা ইয়া মারহাবা রহমাতাল লিল আলামিন
জলওয়াগর হো আই মেরে শামসুদ্দুহা, জলওয়াগর হো আই মেরে বদরুদ্দুজা। মারহাবা ইয়া
মারহাবা ইয়া মারহাবা রহমাতাল লিল আলামিন।
আল্লাহ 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 ও আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
बर रबीउल अव्वल के वो आया दुर यतीम, माह नबुवत मोहर रसालत साहिब खुल्क अज़ीम नबी जी। अल्लाह अल्लाह
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
ओ अल्लाह अल्लाह
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
কৌসরের মালিক আপনি, নবীদের সরদার, আপনার উপর নাজিল হইল পবিত্র Quran নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ লা
ইল্লাহু আল্লাহ আল্লাহ ইয়াসিন তোহা কমলি ওয়ালা Quran की तफसीर हाजिर नाजिर शहद कासिम आया सिराज मुनीर नबी जी अल्लाह अल्लाह
আল্লাহ লা ইলাহা
ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, তিনবার উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে মোহাব্বতে ডান হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ। এমন চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমি তো জোয়ানও না বুড়োও না, মাঝখানে আছি, তারপরও প্রায় 73-এর কাছাকাছি। আমি দোয়া করি, কারণ এটা বাবা শাহজালালের দেশ, এটা শাহ ফরানের দেশ, এটা সিফা সালাদ নাসিরউদ্দিনের দেশ, এটা শাহ মহসিন আউলিয়ার দেশ, এটা অসংখ্য শাহ আমানত, শাহ বদর, শাহ মোহসেন, শাহ গরিবুল্লাহ, নজির শাহ, বদর শাহ, বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারী, শের বাঙ্গাল আল কাদেরী, সৈয়দ শাহ আহমদ শাহ সিরকোটি, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি, আল্লামা নাঈমি, মুর্শিদ কিবলা আল্লামা সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদ আল বাদানি, অসংখ্য আলেম ওলামার দেশ। এই দেশ স্বাধীন সোনার বাংলাদেশ, মসজিদের দেশ, নামাজের দেশ, দুরূদ শরীফের দেশ, নবী প্রেমের দেশ, আউলিয়া কেরামের দেশ। তার প্রমাণ, যখনই কোনো উপরের ব্যক্তিগণ, সরকার বলেন যাই বলেন, যখন কিছু হয় বিপদ দেখে সরাসরি মাজার যায়। কোথায় যায়? তখন একটা কথাও বলে, শাহজালালের বাংলাদেশ, শাহ ফারানের বাংলাদেশ, শাহ মোহসেনের বাংলাদেশ, আমার কিছু না। আর যখন তুফান শেষ, কয় আমার বাংলাদেশ, রড সিমেন্টের বাংলাদেশ।
দেখেন তুরস্কে আমি খুব খুশি, গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, বাংলাদেশ Islamic ফ্রন্ট থেকে তুরস্কের মধ্যে অনেক ত্রাণ দিচ্ছে, আরো দেওয়ার তৌফিক দান করুন। তুরস্ক এমন একটা দেশ যেখানে আমি নবীর জুব্বা মোবারক দেখেছি। আমার এই বয়সে আমি প্রায় 1-2 লক্ষ নবী রাসূলের জিয়ারত করেছি, লক্ষ লক্ষ ওলি গৌস কুতুবের জিয়ারত করেছি। আমাকে প্রায় আল্লাহ পাক 34 বার মক্কা মদিনা নিয়ে গেছেন। বিশেষ করে যিনি আমাদের ওলিদের শিরোতাজ, ওলিদের মাথার মুকুট, শেখ সৈয়দ পীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানী আল গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি তরিকা, আমি সেখান থেকে খলিফা খেলাফত পেয়েছি, যিনি যে কোনো মুহূর্তে মরা মানুষ জিন্দা করতেন, যার শরীর মোবারকে আমার নবীজির রক্ত মোবারক ছিল, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। আমি সেখানে নামাজ পড়ে আমি চলে গেলাম ইলাল মসজিদিল আকসা, যেখান থেকে মেরাজ হয়েছে। সমস্ত আম্বিয়া কিরাম আ কিয়ামত নু ফলক মেরাজ আম্বিয়া আউলিয়া মুহতাজ, সমস্ত নবীগণ ওলিগণ আমার নবীর পিছে ইক্তেদা করে নবী নামাজ পড়েছেন, তারা নামাজ পড়েছেন। সেই দিন আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন নবী যদিও পরে এসেছে, আর মেরাজের রাত্রে নবী আগে ইমামের জায়গায় ছিলেন। আল্লাহর হাবিব সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আল্লাহর দাওয়াতে আল্লাহর কাছে সশরীরে গিয়ে তিনি উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ থেকে 45 ওয়াক্ত বিয়োগ করে 5 ওয়াক্ত নামাজ 1500 বছর পড়বে, উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা বলে, বন্ধু, 5 ওয়াক্ত নামাজ আমার কোন বান্দা যদি পড়ে, ও বন্ধু, আমার কোন বান্দা যদি ফজর, যোহর, আসর, মাগরিব, এশা যদি পড়ে, 5 ওয়াক্ত নামাজ যদি আমার কোন বান্দা বান্দি যদি পড়ে, আমি আল্লাহ তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব প্রদান করব। চিৎকার দি বল আল্লাহু আকবার। বলো, আমরা 5 ওয়াক্ত পড়ে 50 ওয়াক্তের সওয়াব আমলনামায় নিতে চাই কি চাই না? দেওয়ার মালিক কে?
আল্লাহ।
কয়েকতে পড়বো, কয়েক তো পড়ি না, কয়েক তো সপ্তাহে।
অনেকে জুমা পড়ে, আগেও সুন্নত নাই, পড়ো কয় রাকাত? দুই রাকাত। সুন্নত তো নাই নাই, আবার খুতবাও শোনা। হ্যালো, কে? আমি তোর আব্বা। তুই কোথায়? কয় ওমান। কি খাচ্ছিস? আমি কফি খাচ্ছি। আপনি কি করছেন? আমি ঘুম যাইতেছি। এই অবস্থা। যদি চাও তুমি কথা বলবে আল্লাহর সাথে, তবে ভাই তুমি প্রতি ওয়াক্ত নামাজ আদায় করো নবীজির মুহাব্বতে। আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, আমি আহলে সুন্নাত জামাত বাংলাদেশের কেন্দ্রীয় কো চেয়ারম্যান হিসাবে, একজন খাদেম হিসাবে, বাংলাদেশ Islamic ফ্রন্টের একজন প্রেসিডিয়াম হিসাবে, একজন আশিক হিসাবে, আহলে সুন্নাত জামাত যুক্তরাষ্ট্রে আমেরিকায় প্রতিষ্ঠাতা আহ্বায়ক হিসাবে আমি আপনাদের পায়ে হাত রেখে আজকে বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ কবরের শান্তি, পাঁচ ওয়াক্ত নামাজ কবরের নাজাত, দুরূদ শরীফ কবরের নাজাত। এ আমার মুরব্বীরা, যুবক ছেলেরা, চিৎকার দিয়ে বলো, আমরা নামাজ এবং দুরূদ শরীফ চাই কি চাই না? ডান হাত তুলে ওয়াদা করো, জোরে বল, নামাজ এবং দুরূদ শরীফ চাই কি চাই না? আমাদেরকে নামাজ পড়ার হুকুম কার, আর না পড়ার জন্য কৌশল কার? আমরা কি শয়তানের আশেক না আল্লাহর আশেক? আল্লাহ শুকর আদায় করি যিনি আমাদেরকে এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এবার শুকর আদায় করি ওই নবী, যেই নবীর উপরে আল্লাহ তাআলা নিজেই দুরূদ শরীফ। আমি দেখেছি কুহেতুর পাহাড়, যেখানে একজন নবী আল্লাহর সাথে কথা বলতেন। কিভাবে বলতেন? গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দর আরশ নূর। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে মেরাজ করার জন্য কুহিতুর পাহাড়ে ডাক দিতেন, রব্বি আরনি, আল্লাহ আমি মুসা তোমাকে দেখতে চাই। আল্লাহ কি বলেছেন? লন তারানি, মুসা তুমি আমাকে দেখবা না, আমাকে দেখার যে চোখ, সেই চক্ষু আমি তোমাকে দান করিনি। যদি তুমি আমি আল্লাহকে দেখতে চাও, তোমাকে আমি বলে দিচ্ছি, তুমি আখিরি নবীকে দেখার অপেক্ষায় থাকো। যদি আখিরি নবীকে তুমি দেখতে পারো, আমি আল্লাহকে দেখার স্বাদ হয়ে যাবে। তিনবার বলো না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো, মহাব্বতে বলো, বলো আমরাও সেই মদিনার নবীকে দেখতে চাই কি চাই না?
মদিনার নবীকে দেখা সুন্নিদের জন্য ইবাদত আর ওয়াহাবিদের জন্য বেদাত। অনেক ওয়াহাবিরা বলে নবী যেখানে আমরা সেখানে যাব না, যাইস না, তুই তুই ভাবে থাক। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলার জন্য তিনি গিয়েছেন কুহিতুর পাহাড়ে। আবু সুফিয়ান আবিদ আল কাদেরী কুহিতুর পাহাড় দেখলাম আগুনে জ্বলে কয়লা। আল্লাহ বলো, মুসা তুমি আমাকে কুহিতুর পাহাড় থেকে ডাক দিয়েছ রব্বি আরিনি রব্বি আরিনি, আমাকে দেখার জন্য, এখন তুমি কি করছো? মুসা নেই বলে, আল্লাহ আমি বেহুশ, ও মাওলা আমি বেহুশ, ও মাওলা চতুর্দিকে আমার গাম, ও মাওলা আমার পিঠের নিচের মাটি পর্যন্ত কয়লা। আল্লাহ বলে, ও মুসা আমার যাররা পরিমাণ নূর দিয়ে আমি কুতের পার জ্বালিয়ে দিলাম, তোমাকে বেশ করে দিলাম, তোমার পিঠের নিচের মাটি পর্যন্ত আংরা কয়লা করে দিলাম। মুসা রে, তুমি মুসার গায়ে শুধু আগুন দিতে পারিনি, তোমার কপালে আখিরি জমানার নবীর নূর ছিল। এখন আমার নবীকে অনেক শয়তানরা বলে তাদের মতো মানুষ, কত বড় খান্নাস, নবী আমার মতো না। নবীজির থুতু মুবারক পাক, সারা বিশ্বের সমস্ত রাষ্ট্রপতিদের, সমস্ত সচিবদের, মন্ত্রীদের, ডিসি, এডিসি, ধর্মমন্ত্রী সকলের থুতু নাপাক, আর আমার নবীর থুতু মুবারক পাক। সুবহানাল্লাহ, আর একটু জোরে আসবে না? আমার নবীর থুতু মুবারক কি না পাক না পাক? কেমন পাক? জুমার দিন মসজিদে নববীতে নবী নামাজ পড়াতেন। কত সুন্দর নবী, চেহারা কত সুন্দর। নবীজি বলে যে আমার চেহারা দেখলো সেই জন্য আল্লাহকে দেখলো। সমস্ত গরিব সাহাবীরা মসজিদের বাহিরে দাঁড়িয়ে নবীজিকে বলতো, ইয়া রাসূলুল্লাহ আমি গরিব, আমি অসহায়, আমার খানেওয়ালা আমার ঘরে পাঁচজন, কিন্তু খানা আছে দুইজন। ইয়া রাসূলুল্লাহ পাঁচজন যেন খেতে পারে একটু বরকত দেন। আল্লাহর হাবিব তার প্লেটের মধ্যে থুতু মুবারক দিতেন, থুতু মুবারক। আর বলতেন, আমার সাহাবী তুমি ডাকনি দিয়ে ঘরের মধ্যে খানাটা নিয়ে যাও, যখন তোমরা খাবে চার ভাগের এক ভাগ খুলে একটু খাবে, 100 জন 200 জন 300 জন খেয়ে ফেলতো, আগের খানা ঠিক থাকতো। এটা ছিল আমার নবীর থুতু মুবারকের মুজিজা।
আর আমাদের দেশে যদি কোন মুরিদ পেশাব করবে, যদি বলে হুজুর একটু বরকত দেন, হুজুর যদি বলে আখ থো, মুরিদ বলবে মনে মনে আল্লাহর গজব পড়ুক তোর উপর, খানাও শেষ, তুইও শেষ, আমিও শেষ, তুই সব দিলি, লা হাওলা। পীরের থুতু কেউ খায় না, কোন নেতার থুতু খায় না। আর আমার নবীর থুতু মোবারক, নবীর পেশাব মোবারক, থুতু মোবারক। নবী যখন সাহেব মোবারক থুতু মোবারক ফেলতেন, সাহাবায়ে কেরাম প্রতিযোগিতামূলক একে অপর থেকে নেওয়ার জন্য নবীর থুতু মোবারক হাতে নিতেন আর নিজের মুখে, নিজের ঠোঁটে, নিজের গালে মাখতেন। নবীজি বলতেন, সাহাবীরা রে, আমার থুতু কেন তোমরা গালে মাখছো, মুখে মাখছো, বুকে মাখছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার থুতু মোবারক জান্নাতে যাওয়া পর্যন্ত খুশবু পাওয়া যাবে। ওই নবীকে বলে আমাদের মতো মানুষ, কত বড় গাধা, এগুলারে ফাগনা পাগলখানায় পাঠাইল, পাগলখানা আরো পাগল হয়ে যাবে, মারাত্মক পাগল। আবার ইদানিং কিছু হুজুর আছে কই নবী মূর্খ। তো নবী যদি মূর্খ হয়, বাবা তুমি কি? আমি শাইখুল Hadis. তুই শাইখুল Hadis, বড় সাইকেলের সেন করা জানোস না, তুই শাইখুল Hadis. কত বড় বেয়াদব! এগুলোর জুতা দিয়ে মারলেও জুতার বেইজ্জতি। এদের কলবের ভিতরে শয়তান প্রস্রাব করে দিয়েছে। আর যারা সুন্নি আলেম, শাহ মহসিন আউলিয়া, শাহ আমানত, শাহ মিসকিন, বাবা আব্দুল্লাহ মাইজভান্ডারী, আল্লাহু আকবার। এদি ফটিয়া মাদার আছে হযরতে আমির ভান্ডারী, শাহ হাসান আউলিয়া, এরা ওলি। এদের চেহারা দেখলে নবীর চেহারা মোবারক দেখা যায়। আল্লাহু আকবার। আমার রাসূল সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে রাখবেন, আমাদের নবী সকল নবীদের নবী। আমি নিজের চোখে আমি কিন্তু ওয়াজ করব কবর ও হাসর। আপনারা আসেননি? কে কে থাকবেন না হাত তোলেন। মাশাআল্লাহ, আপনাদেরকে একটা লজেস খাবার দরকার। হ্যাঁ, আপনারা থাকবেন। এ বাবারা, হ্যাঁ শোনা, আমিও বাবা ছিলাম একদিন।